কি অবস্থা ভাইয়েরা, ভালো আছেন আপনারা? যাইতে আছি উপজেলা, খেলা চাইতাম, খেলতামও যদি লয় আর কি, এত বালা খেলোয়াড় না, যদি লয় কদ্দুর খেলতাইরাম। যাক, আজ লগে যাইতেছে শরীফ। শরীফ একটা কথা কইতেছে,
সুন্দর একটা লাকি দেয়া এটা দুইটার থেকে যদি এক দেখে একটা মাইয়া মেসেজ টেসেজ দিত তাইলে।
আসলে শরীফরে কইতেছি হেতের যে সুন্দর উঠে, হেতে কিতা কইছে দেখছেন নি? মানে বোঝা গেল হেতের একটা আক্ষেপ, হেতের কোনো মাইয়া ফাইনে মেসেজ দেন। আব্দুলের কাছে একটা প্রশ্ন রাখিয়ে গেলাম, আব্দুল তুমি তো শরীফের বন্ধু, এই যে হেতে একটা কথা কইছে, আসলে কি হেতে বেচালার নেই? যদি হেতে বেচালার হয় কি লাগে মাইয়া ফাইনে মেসেজ দিত, হেতের দইরা বিয়ে না করাই দিবে? তো ভাই আব্দুল তোমার কাছে একটা কথা কই, হেতের দইরা বিয়ে করাই দিও। যাক, শরীফের টপিকস বাদ, আজ যে খেলা কেডা কেডা খেলবো, খেলা হইতেছে বড় আর ছোট। এখন বড় ছোট খেলবো, এর মধ্যে পঁচিশ বছরের নিচে যেটি আছে এডি ছোট, পঁচিশ বছরের উপরে যেটি আছে এডি বড়। যাক, হরের কথা হরে কইতে আছি। চললেছি উপজেলার গেটের সামনে। এখন উপজেলার গেটে ঢুকতেছে। আহা, অনেক সুন্দর আমরার এই সদর দক্ষিণ উপজেলা, আগের থেকে অনেকটা সুন্দর লাগতেছে। আর একটা কথা কইতে ভুলে গেছি, মাঠে আনার মূল উদ্দেশ্য কিন্তু সাব্বির ভাই। সাব্বির ভাই ফোন করে কইছে মাঠে আইও, দরকার হইলে পাঁচ মিনিটের লাগিয়ে হলেও তোমারে খেলাত নামাম, খেলতে চললেইও। শরীফ হুন্ডাটা রাখছে, রাখিয়া আর কাছে চাবিটা দিছে। চাবিটা দেওয়ার পরে আমরা এখানে কত দর্শক আছে, দর্শকটির কত ভিডিও করলাম। বাবুরে সালাউদ্দিন কিতা জানি শরীফরে বুঝিয়ে লইতেছে, এন্দি আবার তারেকরে দেখা যাইতেছে, এ তের নামটা আমি ভুলে গেছি আবারও। ওরে ভাই মনে পড়ছে, রাশেদ ভাই না কইছিল নাতি নাতি হইব, এন্দি সজীবে হাই দিছে, আনোয়ার ভাই আবার কিতা জানি কইয়া লাইছিল। যাক, বয়স যেহেতু দিতে আছি বয়সটা বন্ধ করে দিছি। ওমা, আমরা সেনাবাহিনী মেয়েদিও তো এনো আছে, লগে আবার রাকিব, যাক মোতায়ের ভাই। আসলে এনে কম বেশ সবাই আছে, যেহেতু খেলাটা অন্যখানে না, আমরা উপজেলা মাঠে। হ্যাঁ, শ্রীমন্তপুরে ফোলাফাইন, বৈশখালা ফোলাফাইন, এরপরে আশেপাশে যতগুলা গ্রাম আছে মোটামুটি সবাইরে পাইব। বাবুরে গেট আপ টেট আপ লইয়া খালেক ভাই হুন্ডাতে বই রয়েছে, এমনি মাসুদ ভাই আইছিল পরে, ফরহাদ ভাই দিছে দৌড়। বাবুরে বেটা চেহারা দেখাইতো না, বেটা আর থেকে একটু শরম হয়েছে, ক্যামেরা যেহেতু ওপেন করে রাখছি। ইন্দিয়া কামরুল ভাই, মোতায়ের ভাই, ফয়সাল ভাই, সাব্বির ভাই, ইকবাল ভাই, এরপর হইতেছে মামুন, আর একজন পুলিশ ভাইয়া ছিল, আর হইতেছে শরীফ, হেতার হইতেছে বড় দল। একটা কথাতে কইছিলাম যে একটা কথা আছে, এটা হইতেছে ওই যে কইলো পঁচিশ বছরের নিচে হইলে যে ছুডুর দলে খেলবো, এখন কত হইতেছে সাইদ ভাই যে খেললো ছুডুর দলে, হঠাৎ কি পঁচিশ বছরের নিচে বেটারে কয়দিন হলে বিয়ে করাইবো, কত হলো বড় ভাইরা বিয়ে করে না দেখে বেটা আটকিয়ে গেছে।
ছোটুর মধ্যে সবাইরে চিনি, কত হইতেছে নামটি জানি না। তার মধ্যে শান্ত আর নয়নের নামটাই খেয়াল পড়তেছে, বাকিগুলোর নাম খেয়াল পড়তেছে না। যাক, ছোট বড় খেলতেছে, ছোটুরা লাগিয়ে বেশি আকর্ষণ। ছোটু ভাইয়েরা বালা খেলুক, কারণ হইতেছে ছোটু দলে সাপোর্ট করার মেইন উদ্দেশ্য হইতেছে সাইদ ভাই। বেড়া যদি ছোটু হইতারে তাহলে আমরা ছোটুর দলে সাপোর্ট করতে পারতাম না কা। যাক, দর্শক দেখছেন নি, অনেক দর্শক কিন্তু হইছে, পরবর্তীতে আরো হইছে এন্দিয়া আবির, রিয়াদ, তারপর পরে দেখলাম কবির ভাইরেও দেখলাম বসে রয়েছে। কবির ভাইকে কিন্তু ফার্স্টেতে খেয়াল করি নাই, পরবর্তীতে খেয়াল করছি। ভিডিওতে যখন ভয়েস দিতেছে তখন দেখলাম কবির ভাই গেটে ঢুকতেছে, আর এটা হইতেছে কবির ভাই। কবির ভাইও আজকে দর্শক হিসেবে বসে রয়েছে। ক্যামেরাটা ঘুরানোর পরে দেখলাম মাইনুল আইছে। মাইনুল মানে অনেক দেরিতে আইছে, হঠাৎ করে ক্যামেরাটা যাওয়ার কারণে মাইনুলকে দেখলাম দর্শক হিসাবে আজকে আইছে। অন্যদিন খেলে, খেলা স্টার্ট হয়েছে, খেলা চলতেছে। বাবুরে, খেলা যে বড়রা ফাড়াই লাইছে। প্রথম শুরুতেই আক্রমণ, মনে হয় দুই তিনটা গোল পাইছিল, মিস করছে। যাক, বড়রা কিন্তু বালাই খেলছে, কিন্তু পরবর্তী রেজাল্ট কি হয়েছে জানি না। যে সময় আসিলাম ওই সময় অবধি দেখছি দুইয়ে দুইয়ে গোল, পরে কি হয়েছে কইতে পারলাম না। খেলছি, মাঠে নামছি, পাঁচ মিনিটের লাগিয়ে খেলছি, খেললা আবার উঠতে গেছি। যাক, খেলার সৌন্দর্য হইতেছে হার জিত। যদি হার জিত মান্না না নেন তাহলে খেলার সৌন্দর্যতা নাই, এটা মান্না নিতে হইব। যাক, সাব্বির বাইরে আবার কই যে বাল খেলতেন হারেন না, এই বাল খেলতেন গেছেন কি লাগিয়া, কারণ হইতেছে বেড়া আজ ফাও দুঃখাইছে। যাক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।